রোম যখন পুড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। বাক্যটি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে দেশের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসানের সঙ্গে মিলে যায়। সতেরো বছরের নাফিজের রক্তমাখা দেহ যখন রিকশায় ঝুলছিল, তখন সাকিব পত্নী শিশিরের ফেসবুক স্টোরি ছিল "A well spent day in Toronto." স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে জুলাই হত্যাকাণ্ডে দেশের পোস্টার বয় সাকিবের এই নীরবতা মেনে নিতে পারেননি সাধারণ জনতা। তাই তো হাসিনার পতনের পর ফুঁসে ওঠে তারা এবং সাকিবের বিরুদ্ধে এক প্রকার অঘোষিত যুদ্ধেরই ঘোষণা দেয়। সাকিব শুধু আওয়ামী লীগের নেতা নন, তিনি একজন ক্রিকেটারও বটে। তাই অন্যান্য নেতারা পালিয়ে বাঁচলেও সাকিবকে অন্তত বাইশ গজের জন্য হলেও ফিরতে হবে নিজ ভূমি তথা মিরপুরে। সাকিব কি ফিরবেন? ফিরলেও আবার নিরাপদে দেশ থেকে বের হয়ে যেতে পারবেন? ভারতে এই শঙ্কা সাকিবও প্রকাশ করেছেন। বিদেশের মাটিতে টেস্ট ও টি টোয়েন্টি সংস্করণ থেকে নিয়েছেন অবসর। তবে দেশের মাটিতে প্রিয় হোম অব ক্রিকেট মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ দিয়ে শেষ করতে চান আন্তর্জাতিক টেস্ট। এটা সাকিবের এক প্রকার আবদারই ছিল। বিসিবি সভাপতি ফারুক আহমেদের সাকিবকে নিরাপত্তা দিতে না পারার কথা জানানো ও উপদেষ্টা আসিফ মাহমুদ সাকিবের রাজনৈতিক ও ক্রিকেটীয় জীবন আলাদা করে একটা দ্বিধা দ্বন্দ্বেই ফেলেছিলেন সাকিবের দেশে আসার প্রশ্নকে। অবশেষে সব প্রশ্নের অবসান ঘটিয়ে সাকিব ফিরবেন দেশে, খেলবেন মিরপুরে তার শেষ আন্তর্জাতিক টেস্ট ম্যাচ। সাকিবের মাথায় হত্যা মামলার দায়। বাকি আওয়ামী সাংসদের মতো সাকিবকেও কি একই ভাগ্য বরণ করে নিতে হবে, নাকি ক্রিকেটার সাকিব পাবেন আলাদা সমীহ? সেটা সময়ই বলে দেবে।